এই দেখুন পুরো। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো গুড় কাঠি বা গুড়ের গজা। এই গুড়ের গজাগুলো কিন্তু আমরা বেশিরভাগ মেলাতে গিয়ে দেখতে পাই, আবার মেলাতে গিয়ে কিন্তু আমরা অনেকে এই গুড়ের কাঠিগুলো কিনে আমরা বাড়িতে নিয়ে আসি। তবে এখন আর মেলা থেকে কিনতে হবে না, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা ঘরে বানিয়ে ফেলতে পারবেন আর খুবই মজার লাগে। এইভাবে বানালে কিন্তু আপনারা অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, খুবই সুন্দর হয়। তো চলুন খুবই সহজভাবে বানিয়ে দেখাবো আপনাদেরকে, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলুন আজকে আমি গুড়ের কাঠিগুলো বানানো শুরু করি। আর আজকে আমি গুড়ের কাঠিটা বানাবো ময়দা দিয়ে। এখানে আটার তুলনায় কিন্তু ময়দা দিয়ে গুড়ের কাঠিগুলো খুবই সুন্দর হয়। আমি দেখুন এখানে আমি দুই কাপের মতো ময়দা নিয়েছি। এবার আমি গুড় কাঠিগুলোর মধ্যে দিয়ে দেবো, এখানে হাফ চামচের মতো আমি জোয়ান নিয়েছি। এই জোয়ান দিলে কিন্তু গুড় কাঠিগুলো খুবই সুন্দর লাগে খেতে, যখন মুখে পড়বে না খুবই দারুণ হয় খেতে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কালো জিরে, আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এবার আমি এই শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সাদা তেল। চাইলে কিন্তু এখানে ঘিটাও দেওয়া যাবে, তবে আমি এখানে ঠিক দু থেকে তিন চামচের মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার এই সাদা তেলটা দিয়ে ভালো করে ময়াম করে নেব। এখানে আমি তেলটা দিয়ে ময়দার সাথে ভালো করে ময়াম করে নিয়েছি। যত সুন্দর করে ময়াম করা হবে তত সুন্দর কিন্তু কাঠিগুলো হবে। এই দেখুন এখন চাপ দিলে কিন্তু খুব সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, আর এরকম ভেঙে দিলে কিন্তু খুব সুন্দর ঝুরো ঝুরো হয়ে পড়ে যাচ্ছে। ঠিক এই সময় বুঝবেন যে ময়দাটা খুব সুন্দর ময়াম হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প উষ্ণ কুসুম গরম জল নিয়েছি। এবার আমি জলটা দিয়ে মেখে নেব। একদম গরম নয় কিন্তু একদম হালকা কুসুম নিয়েছি, এতে করে কিন্তু কাঠিগুলো খুব সুন্দর হয়। তো অল্প অল্প করে আমি জল দিয়ে এক ডোয়ের মতন বানিয়ে নেব। আর ডোটা কিন্তু খুব বেশি এটা নরম করবো না, একটু শক্ত করেই মাখাবো। এখানে আমি ডোটা কিন্তু মেখে নিয়েছি। আজকে দেখুন আমি ডোটা ঠিক এরকম করে মেখেছি, মানে দেখুন একটু এবড়ো খেবড়ো হয়ে আছে, পুরো মসৃণভাবে মাখিনি। ঠিক এরকম করে মেখে নেবেন, তাহলে কিন্তু গুড় কাঠিগুলোর ভেতরে কিন্তু অনেক সুন্দর লেয়ার আসবে। এবার দেখুন এরকম করে আমি মেখে নিয়েছি। এবার আমি এটাকে দুটো ভাগ করে নিচ্ছি। এবার আমি এখান থেকে একটা ভাগ নিয়ে নিচ্ছি। এবার আমি চাটুর মধ্যে রেখে একটু চ্যাপটা করে একটু মোটা করে বেলে নেব।
এখানে আমি রুটিটা খুব সুন্দর করে বেলে নিয়েছি, অনেকটা বড় করে বেলে নিয়েছি, আর দেখুন অনেকটা মোটাই করে বেলেছি। ঠিক এরকম করে বেলে নিতে হবে গুড় কাঠিগুলো বানানোর জন্য। আমি এখানে একটা চাকু নিয়েছি, চাকু দিয়ে এরকম সাইড থেকে ছোট ছোট করে কেটে নেব। ঠিক গুড় কাঠিগুলো যেরকম দেখতে হয় লম্বা লম্বা। এই দেখুন আমি এখানে সবগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি সাইড থেকে এরকম ছোট ছোট করে কেটে নেব। এখানে দেখুন সবগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। দেখুন এখানে সবগুলো কাঠি আমি একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। তো এবার চলুন আমি সবগুলো কাঠি ভেজে নেব। তো আমি কাঠিগুলো ভাজার জন্য কিছুটা তেল ভালো করে একটু গরম করে নেব। এখানে আমি তেলটা ভালো করে গরম করে আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার আমি কাঠিগুলো একটা একটা করে দিয়ে দেব। খুব ভালো করে নেড়ে দিচ্ছি চারিদিকে। এখানে আমি কাঠিগুলো একদম হালকা আছে মুচমুচে করে ভেজে নেব। যত সুন্দর করে ভাজা হবে তত সুন্দর কিন্তু অনেক দিন পর্যন্ত থাকবে। আর যদি একটু কম ভাজা হয়, মানে ভেতর যদি কাঁচা থেকে যায়, তাহলে কিন্তু বেশি দিন পর্যন্ত রাখতে পারবেন না, নষ্ট হয়ে যাবে। তো আমি একদম হালকা আছে খুব সুন্দর করে ভেজে নেব। আঁচটা কিন্তু আমি এখন একদমই লোতে রেখেছি। এখানে আমি তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তবে আমি আরেকটু মুচমুচে করে ভেজে নেব। এখানে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন একদম হালকা আছে আমি কাঠিগুলো ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে কাঠিগুলো।
তো বন্ধুরা, আমার এখানে সবগুলো কাঠি ভাজা হয়ে গেছে। এবার চলুন আমি এই কাঠিগুলোর জন্য গুড়টা রেডি করব। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই চাপিয়ে দিলাম, আর এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গুড়। আমি এখানে ঠিক আড়াইশো গ্রামের মতন আখের গুড় নিয়েছি, আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি একদম সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে গুড়টা গলে যায়, বেশি কিন্তু একটু জল দেওয়ার কোনো দরকার নেই। তো একদমই সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে গুড়টা ভালো করে গলিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে কিছুক্ষণ গুড়টা জাল দিয়ে নিয়েছি, আর এখন কিন্তু গুড়টা খুব সুন্দর ঘন হয়ে গেছে। গুড়ের কালারটা দেখুন কি সুন্দর এসেছে, আর এখন কিন্তু খুব সুন্দর একটা চিটও এসে গেছে গুড়ের মধ্যে, এই দেখুন। এইবার আমি কাঠিগুলো দিয়ে দেব। এবার সমানে নাড়তে থাকবো আর ভালো করে কাঠির সাথে মিশিয়ে নেব। আমি আঁচটা কিন্তু এখন লো টু মিডিয়ামে রেখেছি, বেশি কিন্তু আঁচ বাড়ালে হবে না, তাহলে কিন্তু নিচ থেকে গুড়টা পুড়ে যাবে। এই দেখুন অনেকটা কিন্তু ওপরে গুড়টা কিন্তু সাদা সাদা হয়ে জমতে শুরু করেছে। এবার আমি গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিচ্ছি। এবার আমি আঁচ বন্ধ করে সমানে নাড়তে থাকবো। তো বন্ধুরা দেখুন, এখন কিন্তু অনেকটাই গুড়টা শুকিয়ে গেছে আর কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দর গুড়গুলো সাদা সাদা হয়ে ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, আর কাঠিগুলো কিন্তু একটার সাথে একটা লেগে নেই, পুরো আলাদা হয়ে গেছে। এখন কিন্তু কাঠিগুলো খুব সুন্দর আমার হয়ে গেছে গুড় কাঠিগুলো। এবার আমি নামিয়ে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, এখানে কিন্তু সবগুলো কাঠি আমার তৈরি করা হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখুন। এত সহজে বানানো যায়, দোকান থেকে আর কিনতে ইচ্ছে করে বলুন তো। কতটা মুচমুচে হয়েছে দেখাচ্ছি দেখুন। একটু যেহেতু গরম আছে, ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরো বেশি মুচমুচে হয়ে যাবে।
কত সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু অসম্ভব মজার বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, এখানে গুড় কাঠিগুলো বানিয়ে ভালো করে আগে ঠান্ডা করে নিতে হবে। তারপরে একটা বয়মের মধ্যে ভরে আপনারা কিন্তু অনেকদিন পর্যন্ত রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই গুড় কাঠির রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।